What you call someone.
Oh my God, এটা আমার গার্লফ্রেন্ড। হাই, কেমন আছো বউ? ভালো আছো? মামা মামা আসো আসো। ঢোকো
ঢোক না কে তুই।
আরে ভয় করে না। How are you? চুমা খা, চুমা খা, ধরো ধরো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? গাইস, এখন আমরা আছি safina পার্কে। এটা মেন গেট safina পার্কে। আমার সাথে আমার ছোট ভাইয়া আছে, এই যে রাতুল আছে, রিশাদ আছে, একটা হাই দাও। এই যে আমার ভাগ্নি সোয়ামণি আছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ভিতরে ঢুকবো। আজকে ভিডিও মানে safina পার্কে এ টু জেড থাকবে। টিকিট কাউন্টারের দিকে যাব, এখন আমরা যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। অনেক রোদ আজকে, সতেরো তারিখ এপ্রিল মাসের, যেখানে ঝড় বৃষ্টি হওয়ার কথা সেখানে নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে টিকিট পার পার্সন মূল্য হলো পঞ্চাশ টাকা করে। আর চাইলে আপনারা পিকনিক স্পট, এই যে এখানে লেখা আছে তিন হাজার, দুই হাজার আর পনেরোশো, ঠিক আছে। এই যে আপু, এদেরও টিকিট লাগবে নাকি? তো দেন চারটা। আমাদের আমরা চারজন, এখন আমরা চারটা টিকিট নিচ্ছি এখান থেকে। এখানে হচ্ছে টিকিট কাউন্টার। গাইস, অনেক রোদ, যার কারণে অনেক গরম লাগতেছে, রোদ প্রচন্ড কড়া রোদ পড়তেছে। আমরা মানে এমন সময় আসলাম, অনেক রোদ। এখন আমরা আস্তে ধীরে আগাবো। এগুলো অফ আছে, এই জন্য এগুলো নড়তেছে না। এটা ডাইনোসর মেবি। এই যে আমরা এই সাইডে আছে ক্যান্টিন, এই যে এটা ডাইনোসর কি হ্যাঁ পার্ক। আসো আমরা আস্তে আস্তে সবকিছু ঘুরবো।
এই দেখবি তো গাছ পাতা গাছ
ওই যে ডাইনোসর কথা বলতেছে গাইস, দেখতে পাচ্ছেন ওই যে ওই সাইডটায়।
এই সাইডটায় আছে ক্যান্টিন, ফুড ক্যান্টিন, ফুচকা থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। এটা অফ আছে, এটা কথা বলতেছে না, গাছ কথা বলতেছে। হ্যাঁ, এটাই মেন আকর্ষণ এই পার্কের। ডাইনোসর কথা বলে, গাছ কথা বলে, খুব ভালো লাগে। গাইস, এখন আমরা যাচ্ছি ডাইনোসরের দিকে। এই সাইডে আছে সুইমিং পুল। এখানে মূলত কাজ চলতেছে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে সুইমিং পুল পরিষ্কার করতেছে। এখানে রাত্রে ভালো লাগে, এখানে লাইটিং আছে মনে হয়, সঠিক জানি না। আসলে আমরা ডাইনোসরের দিকে যাই। এই যে দেখতে পাচ্ছেন, মামার হাতে ক্যামেরা ব্যাগ তোরা ধরে তো আসনি রে। এই যে দেখতে পাচ্ছেন ডাইনোসর মুভ করতেছে। এই পার্কের সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো, এই সাইডে আসো, এই ডাইনোসর, এই যে দেখতে পাচ্ছেন, হুম, এই সাইডটায় ডাইনোসর।
Do you know what the word dinosaur means? Well, it's from the Greek language.
আর একটা ইন্টারেস্টিং পার্ট হলো এই পার্কে, সেটা হলো এই যে ট্রি, মুভিং ট্রি, মানে গাছ কথা বলে English দিয়ে, ইংলিশ ভার্সন গাছ এটা।
Gentlemen was referring to their impressive size rather than their scary appearance.
আচ্ছা, আমরা এখন যাই সামনের দিকে নাকি? guys, এই যে দেখতে পাচ্ছেন, wow, amazing.
Now, that man was Richard Owen.
Hey brother, what's up?
Was a paleontologist.
Hey,
Yes, paleontologist.
wow.
That's what you call someone who studies dinosaurs. Huh, imagine that. Going to dinosaur school every day.
এই সাইডটায় পেয়ে যাবেন ভূতের ঘর, স্পিড boat, মসজিদ, খাবারের hotel, conference room, toilet, washroom সব এদিকে আছে।
But wait, that's a bit like what we're doing right now.
এখানে সবকিছু এদিক কাজ চলতেছে, এখনো পুরোপুরি কাজ শেষ হয় নাই, Maybe আরো কিছু হবে।
So all of you are learning paleontologists.
এই সাইডে Picnic স্পটগুলো আছে, দেখতে পাচ্ছেন অনেক রোদ।
Well done. Your parents will be very proud of you by the end of today.
আসো আমরা যাই ওইদিকে।
Now, I am very still. Do you know how old?
guys, এই যে আমরা এখন সুইমিং পুলের দিকে যাব। কি এখানে গরম দেখতে পাচ্ছেন।
গাইস, এখন আমরা যাচ্ছি সুইমিং পুল, এই সাইডটায় সুইমিং পুলে কাজ চলতেছে, যার কারণে মনে হয় এখন এন্ট্রি দিবে না। সো আমরা সামনের দিকে যাই, আপনারা দেখতে থাকুন। আমি যদিও ফার্স্ট টাইম, আমরা সবাই, কারণ এই প্রথম সাফিনা পার্কে। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটা ক্লিক করে দিবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে সবার আগে দেখতে পারেন। গাইজ, এখন আমরা যাচ্ছি ভূতের ঘরে। এই পার্কের আর একটা সুন্দর আকর্ষণীয় যেটা আছে সেটা হলো ভূতের ঘর। দেখতে পাচ্ছেন এটা কাউন্টার, পার পারসন টিকিট হলো পঞ্চাশ টাকা করে। আমরা ইতিমধ্যে টিকিট কেটে ফেলছি। এই যে এটা ভূতের ঘর, এই যে দেখতে পাচ্ছেন। সো গাইজ, এখন আমরা চারজনে ঢুকবো। So get ready, চলো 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 রিশাদ তো
ভাই।
আসো। আসো মামা, আসো মামা, আসো আসো। ঢোকো ঢোকো।
ঢোক না কে তুই।
আরে ভয় করে না। How are you? ভয় করতেছো? ভয় করতেছো? কম। ভয় পাস না? হ্যাঁ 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 হ্যাঁ।
মামাই তো গাইস, অনেক ভিতরে একটা জায়গা। আরে থামো, সব চার্জিং সিস্টেম। বক্সের সমস্যা।
Hey bro, hello, how are you?
আবার আগে দেন, আগে দেন, আগে না, আগে দেন। আবার যাও, যাবে, আবার যাবে,
যাই।
আবার যাবো, বেরোবে।
ও যাতে মানা কর।
বাইরে লাভ আছে তো?
আসলে যাই
আসো আসো। গাইস, এই যে আমরা ভূতের ঘরে
ও হাসতেছিল।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঘেমে অবস্থা শেষ, because আমরা গেছিলাম ভূতের ঘরে। এই সাইডটাতে তেমন কিছু নেই, এই ক্যান্টিন আছে, আর এই যে এই সাইডটায় একটা লেক আছে। গাইস, এখন আমরা যাচ্ছি সামনের দিকে। এই সাইডটাতে লেক আছে, চাইলে আপনারা বোট নিয়ে গোটা লেকটা ঘুরে দেখতে পারেন। আর এই সাইডটায় বাচ্চাদের জন্য, শিশুদের জন্য বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ আছে। তো রাতুল, কেমন লাগতেছে তোমার?
কি ভালো লাগছে।
পার্কটা অনেক সুন্দর, আর ভূতের ঘরটা অনেক এক্সাইটেড ছিলাম আমরা ভূতের ঘরে ঢোকার জন্য। ফার্স্ট টাইম তো অনেক ভয় লাগছে আমার, যেভাবে ভূত আসে, কিন্তু আসলে ওইভাবে আমার মামা ভয় পাইছে অনেক, আমি তো ঘেমে গেছি। লাইট দিয়ে দিয়ে প্রথমে দেখে দেখে দেন গেছি, যেন কোনো অসুবিধা না হয়। এই যে আমার ছোট ভাইও ভয় পাইছে।
আমি তো ভয় পাই নাই, সামান্য ভয় পাইছি।
তুমি ভয় পাও নাই সত্যি? অথচ তুমি ঘেমে গেছো কিন্তু। এখানে কি পিকনিক স্পট? এই যে এই সাইডটা লেকটা ভালো না, বেশি ময়লা, ঠিক আছে। এটা স্পিড বোট রাইড করার জন্য, যারা স্পিড বোট রাইড করতে চান উঠে মেবি একশো টাকা করে পার পার্সন টিকিটের মূল্য। আমরা এখন ওই সাইডটাই যাব। ইলিশ মাছ, ওয়াও, রুই মাছ মেবি, not ইলিশ। এখানে এটা পিস পিস করে সোলামনকে আমরা খাওয়াই দেবো, ঠিক আছে। গাইস, এই সাইডটায় ঝর্ণা, এই সাইডটা একটা লেক। গাইস দেখতে পাচ্ছেন এটা ছোট বাচ্চাদের জন্য। গাইস দেখতে পাচ্ছেন এখানে, গাইস দেখতে পাচ্ছেন এগুলো শিশুদের জন্য। এটা পানি আছে এখানে, থাকার তো কথা। ঠান্ডা, বোতলে পানি ভরলে, পানিটা ভরলে হ্যাঁ হবে। জায়গায় জায়গায় এরকম ট্যাপ পেয়ে যাবেন, কল। মুখ টুক ধো, মুখ টুক ধো, হাত মুখ ধো। অনেক গরম, রোদ যার পড়তেছে বলার বাহিরে।
গাইস, এই সাইডটায় নাগরদোলা আছে, নৌকা আছে, এই যে দেখতে পাচ্ছেন। সব অফ, জানি না কেন। এই যে ডাইনোসর, অনেক রোদ, এখন যেখানে যাব সেখানে রোদ আর রোদ। এই যে দেখতে পাচ্ছেন গাইস, ওই যে নৌকা, ওয়াও। ও এখানে ভাঙা কেন? ও মাই গড, এটা তোর বউ না তোর বউ? আরে বউ, বউ তোমার হাত ভেঙে যাবে, চলো। ধর চলো। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো প্যাডেল বোট, একশো টাকা করে বোট ফি, চারজনের সিট আছে, দশ মিনিট রাইড করতে পারবেন। এখানে যারা টিকিট ক্রয় করবে সিরিয়াল দাঁড়ায় থাকতে হয়, দেন বোট ফ্রি হলে দেন যে এরা আবার যাবে। এরা দেখতে পাচ্ছেন এরা সবাই কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে। তোমরা কি গেছো না উঠবা? এরা আসার পর উঠবা তাই না? ও এই যে দেখতে পাচ্ছেন safina park. গাইস এটা হলো ম্যাজিক মিরর, এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মানে মিররের কোনো খেলা হবে। এই সাইডটায় তেমন কিছু নাই, আসো বুঝি না। গাইস দেখতে পাচ্ছেন এটা ডাইনোসর। ওয়াও, এই যে অনেক মানুষ, আসতে মানুষ হচ্ছে এখন। এই যে পার পার্সন টিকিট, এই যে দোলনা আছে, এই সাইডটা অনেক সুন্দর, ফুলের ঝুড়ি দেখতে পাচ্ছেন। কত করে টিকিট ভাইয়া? পঞ্চাশ টাকা করে টিকিট। এটার নাম কি বলে? ওই যে ওখানে আর একটা ডাইনোসর আছে, আসো।
গাইস দেখতে পাচ্ছেন এটা ডাইনোসর। ওখানে আমরা সামনে যেগুলো দেখলাম এটা আর একটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো গাইস এন্ট্রি গেট মূল যেটা, এই যে দেখতে পাচ্ছেন ওই যে nine D movie V R zone, virtual reality. Okay, অনেক প্রচন্ড রোদ। এই সাইডে কিছু ক্যান্টিন পেয়ে যাবেন। আমরা আমরা ঘুরতে ঘুরতে প্রায় আমাদের প্রায় শেষ। নাইন ডি মুভিটা দেখা বাকি। আমরা এখন যাচ্ছি সামনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এটা দেখতে পাচ্ছেন nine D movie and ride. আর এটা হচ্ছে নাইন ডি মুভি। আর এই সাইডটায় আছে ভিআর জোন, দেখতে পাচ্ছেন ভার্চুয়াল রিয়েলিটি। ওই এ পড়ায় দিয়ে গেম খেলাবে একটা এক ধরনের, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ভিআর জোন এটা।
টানা রোদের মধ্যে যাবো।
দুষ্টামি একটা সীমা আছে, ভালো করে ভিডিও করবো। গাইস এখন আমরা যাচ্ছি পাহাড়ে,
safina park.
দেখতে পাচ্ছেন আমরা এখন পাহাড়ে উঠতেছি। এটা পাহাড়ের একদম যেখান থেকে পুরো পার্কটা দেখা যায়, এটা উঁচু পাহাড়। মেবি কিছু একটা হবে নেক্সট টাইম। এই যে গোটা পার্কের ভিউ এটা, এই যে ট্রেন লেক বড়ই তোরে দুই রাউন্ড দেয়।
আমরা এখন যাচ্ছি পাহাড় দিয়ে হেঁটে। আমার সাথে আমার ভাই আছে, সোমনি আছে, রাতুল ভাই আছে। তো রাতুল কেমন লাগছে?
পুরো মাখে আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগছে?
এই রোদের মধ্যে এই রোদের মধ্যে হাট
আমার মামার কেমন লাগছে? ওকে, একটু নাচেক তো। তো রিমন নাচতেছে। গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন পাহাড় দিয়ে হেঁটে যাচ্ছি। সোমনিও আছে, এই যে দেখতে পাচ্ছেন। আহ এটা আর একটা ব্রিজ, পার্কের অন্যতম একটা ব্রিজ। অনেক গরম গাইস। দেখতে দেখতে আমাদের পার্ক আমরা এখন চলে যাচ্ছি এক্সিট গেট দিয়ে আমরা এখন চলে যাব। এই সাইডে সুইমিং পুল ছিল, পানি অনেক গরম, যার কারণে আমরা পানিতে নামি নাই। এই যে দেখতে পাচ্ছেন, তাই না?
টাকা ছিল না,
ও তাই, ঠিক আছে।
আলুটা তো ভাই।
ওই যে দেখতে পাচ্ছেন সব মতি হিসু করে গায়ে, দেখতে পাচ্ছেন। গাইস এখন আমরা বের হয়ে যাচ্ছি। এই যে শেষ, good bye Safina park, good bye. আমরা এখন বের হয়ে যাচ্ছি safina park দিয়ে। এটা হলো এক্সিট গেট, এই সাইডে ক্যান্টিনগুলো ছিল, এই যে দেখতে পাচ্ছেন। অনেক গরম, আর বেশিক্ষণ না দেরি করি। খোদা হাফেজ, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।